খারাপ নেবেন না। আজকে কিছু আমাদের আলেম উলামা ইমাম পীর সাহেব পীরজাদা মুফতি সাহেব শাসকের ভয় হক কথা বলছেন। খারাপ নিলেন কথাটা? কিছু আছে না নাই? হক কথা বলছেন। ভয় হচ্ছে যদি আমাকে টার্গেট করে। দ্বিতীয় ভয় কি? আমার সঙ্গে যে খাতিরটা আছে, যেখান থেকে কিছু পায়, ওটা যদি বন্ধ হয়ে যায়। জন্তুদের শরীর শক্তি কোথায়? শরীরে। হাতির শক্তি কোথায় বলুন? হাতির শক্তি শরীরে। এত শক্তিশালী হওয়ার পরও হাতি আমাদের পিঠে ওঠে না, আমরা হাতির পিঠে উঠি। কেন? মানুষের ব্রেন শক্তি দিয়ে চালানো। প্রথম নাম ছিল, অন্য ধর্মে জন্ম হয়েছে, কিন্তু আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মেসেজ শুনে ইসলামের উপরে তিনি আকর্ষিত হয়ে ইমানের কালেমা পড়েছিলেন। যিনি বড় কামেল আল্লাহর ওলি হয়েছেন, তিনাকে যখন দাদা হুজুর বললেন, যাও বাবা তুমি জঙ্গলে গিয়ে আল্লাহর ধ্যানে মুগ্ধ হও, ইবাদত করো, যাও, আমি হুকুম করলাম যাও। তিনি যখন জঙ্গলে গেলেন, বিশাল এক বাঘ ওনাকে খাবার জন্য আগিয়ে আসছে। উনি তখন বলতে লাগলেন, এই জঙ্গলের বাঘ শোনো, আমি তুমি হলে তো ছুটে পালাবার রাস্তা খুঁজে পেতাম না, আর নাই অজ্ঞান হয়ে ফিট হয়ে পড়ে যেতাম। হ্যাঁ, জঙ্গলের বাঘ শোনো, আমার পীর হলো জবানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক, তিনি আমাকে পাঠিয়েছে আল্লাহর দাসত্ব এখানে এই জিকির আজগার মুরাকাবা মুশাহিদা করতে। যদি আমি তোমার রেজেক হয়ে থাকি তো খাও, কিন্তু মনে রেখো আমি আল্লাহর দাসত্ব করতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পুষা বিড়াল যেমন গায়ে গা ঘষে, তিনার জীবনী পড়ুন, লেখা আছে পুষা বিড়াল এসে তিনার গায়ের কাছে এসে বাঘটা গা ঘষে তিনার পাশে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ইবাদত করতে লাগলো, দীর্ঘ সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, খাচ্ছে না। বাঘ একটা শিকার করে নিয়ে এসে ওনার সামনে পা মারছে জমিনে, যে মানুষটা খাচ্ছে না কেন, পা মারছে জমিনে। উনি চোখ খুললেন, দেখলেন বাঘ শিকার করে এনেছে। উনি বললেন, এটা আমার জন্য হালাল নয়, এটা তোমার খাদ্য, তুমি খাও। সে নিয়ে আবার জঙ্গলে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? তাহলে আবু জেহেলের ছেলে ইকরামা নবীকে জড়িয়ে ধরেছে, নবীর খুশবু গা থেকে বাহির হচ্ছে। জঙ্গলের বাঘেরা বলছে খাওয়া যাবে না, আর এদের দিলে নবীর প্রেম আছে। জঙ্গলের বাঘ বলছে খাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যত বড় ভিআইপি হোক আর লাট সাহেব হোক, যার দিলে নবী নেই, চলো না দাদা দিদি দেখি একবার জঙ্গলে। কথা বুঝছেন না বোঝেন না? একবার চলো না।
কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, তারা আবার আমাদের সঙ্গে পাল্লা নিচ্ছে। যারা বাঘের সামনে দাঁড়াতে পারে না, তারা পাল্লা নিচ্ছে নবীর গোলামদের সাথে। কথা মাথায় ঢুকছে? আর একটা কথা শুনবে? হ্যাঁ, বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন সাহেব নাম শুনেছেন? হ্যাঁ, দাদা হুজুর সুন্দরবন জঙ্গলের ভেতর দিয়ে জলসায় যাচ্ছে। অনেক ছোট ছোট গ্রাম থাকে না থাকে না? এখন তো আমাদের ঘরে নিয়ে গেলে দামি দামি গাড়ি করে নিয়ে যায়, তখন তো গরুর গাড়ি, গরুর গাড়ি। আর সে আজকালকার মতো উন্নত নয়, গরুর গাড়ি করে নিয়ে যাচ্ছে। দাদা হুজুর আছে, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেবও রয়েছে। যাচ্ছে, হঠাৎ গরুর গাড়ির যে চালক সে তো লাফ মেরেই ওই যে গরুর গাড়ির ভেতরে কি থাকে ওটাকে বলেন না, ছাউনি, ওর ভেতরে লাফ মেরে ঢুকে পড়েছে। কি হয়েছে হুজুর? দু দুটো বাঘ সামনে, গরু তো লাফালাফি শুরু করে দিয়েছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিন সাহেবকে বার করলেন, এই বাবা রুহুল আমিন মুখটা দেখাও না বাবা, একটু দেখাও। রুহুল আমিন সাহেব মুখটা দেখিয়েছে। দাদা হুজুর ভেতর থেকে বলছে, তুই জঙ্গলের বাঘ আর রুহুল আমিন হলো আবু বকরের বাঘ। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো বাঘ দুদিকে লাফ মেরে পালিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গল্প শোনাচ্ছি না, ওলিদেরকে এই পাওয়ারটা যিনি দেন তিনি কে? বাঘকে যিনি সৃষ্টি করেছে তিনি কে? অতএব আল্লাহর ক্ষমতা সবার উপরে। অতএব সেই আল্লাহওয়ালা হয়ে যাও, দিলের পাওয়ার তৈরি করো, দিলে আল্লাহ রসুলকে রাখো, আল্লাহ নবীর প্রেম ভরো, নবীর দিনের উপরে জীবন যাপন করো। পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক না কেন তোমার কাছে সবাই পরাজিত হতে বাধ্য হবে। কেন? তুমি যদি হকের পক্ষে থাকো, তুমি যদি আল্লাহর পক্ষে থাকো, তুমি যদি জালেম না হও, তুমি যদি মজলুমের পক্ষে দাঁড়াও, আমার আল্লাহ তোমার পক্ষে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম প্রচুর ওকে আছে, প্রচুর। আমার নবীর একটা সাহাবীর কথা শুধু বলে দিয়ে আমি অন্যদিকে যাচ্ছি। আমার নবী পাকের এক সাহাবী এই রাস্তা ভুলে আর ভটকে গিয়ে এক জঙ্গলের ভেতরে, গভীর জঙ্গলে চলে গেছে। অনেকে দেখবেন ঘর বাড়ি জঙ্গলের সাইডেই হয়, কিন্তু অনেক সময় রাস্তা ভটকে গভীর জঙ্গলে হয়ে যায়, বা কোনো কাজে উনি যাচ্ছিলেন, গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন, আর ওদিক থেকে এক বিশাল বাঘ আগিয়ে আগিয়ে আসছে। আমার নবী সাহাবীর দিকে, আল্লাহ নবী সাহাবী কোনো ভয় খায় না। কেন? আল্লাহর ওলিরা আল্লাহ ছাড়া অন্য কাউকে বলুন বলুন ভয় করে না। দুঃখের সাথে বলছি, খারাপ নেবেন না। আজকে কিছু আমাদের আলেম, উলামা, ইমাম, পীর সাহেব, পীরজাদা, মুফতি সাহেব শাসকের ভয় হক কথা বলছেন।
খারাপ নিলেন কথাটা? কিছু আছে না নাই? হক কথা বলছি। উপরন্ত যদি বা খোলে শাসকের দালালি করছে। কথাটা কি খারাপ লেগে গেল? হায় হায় হায়, আপনি কোরআনের পক্ষে কথা বলবেন না, আপনি হাদিসের পক্ষে কথা বলবেন না, আপনি মসজিদের পক্ষে বলবেন না, আপনি মাদ্রাসার পক্ষে বলবেন না। আমি তো বলছি না কারো উপর আপনি জুলুম করুন, কেন ইসলামের জুলুম, কিন্তু দেশের সংবিধান আপনাকে দিয়েছে। আপনি আপনার কোরআন নিয়ে, আপনার ধর্ম নিয়ে, আপনার মসজিদ নিয়ে, আপনার মাদ্রাসা নিয়ে, আপনার দিন নিয়ে আপনি বেঁচে থাকবেন, রাইট আছে। কিন্তু আজ আপনি মুখ খুলতে পারছেন না, অথচ আমার ঘরে নিরীহ ছেলেগুলোকে জঙ্গি বলে, সন্ত্রাস বলে, নির্দোষ নির্দোষ লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে। কারো মুখে কথা আছে? কথা নেই। কেন বলতে ভয় খাচ্ছে? দুই ধরনের ভয়। এক ভয় হচ্ছে যদি আমাকে টার্গেট করে, দ্বিতীয় ভয় কি, আমার সঙ্গে যে খাতিরটা আছে, যেখান থেকে কিছু পায়, ওটা যদি বন্ধ হয়ে যায়। কি গো, আমার কথায় কষ্ট পেচ্ছেন? তাহলে বলুন, আমি অন্যদিকে লাইন ঘুরিয়ে দিচ্ছি। হায় হায় হায়, আমার নবী পাকের সাহাবী কোনো ভয় করেনি, বাঘ আগিয়ে আসছে। আমার নবী পাকের সাহাবী বলছে, আল্লাহ সৃষ্টি মখলুক বাঘ, আমি নবী পাকের সাহাবী, আমি নবী পাকের ঘরে খেদমত করি, যদি তুমি আমাকে খেয়ে ফেলো তো কার নবীর ঘরের খেদমতটা কে করবে, কাজগুলো কে করবে? আমি রাস্তা ভুলে গেছি। শোনেন, অবাক বিষয়, অবাক। নিজে যেমন আমরা মানুষের হাত ধরে রাস্তা দেখিয়ে দিই, বাঘ লেজ দিয়ে নবী সাহাবীর হাতকে পেঁচিয়ে টেনে টেনে রাস্তা দেখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যা আলোচনায় যাচ্ছি না, ইকরামা উপরন্ত দাঁত দড়ি রশিকে কেটে দিয়ে ইকরামাকে ছেড়ে দেওয়া হলো। ইকরামা যখন ঘরে চলে এলো, আবু জেহেল দেখে অবাক হয়ে গেল। সবাই বলতে লেগেছে, এ আমাদের সর্দার নেতা, ইকরামাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না, হবে না। আবু জেহেল বলল, আমি আমার আইনের উপরে পারফেক্ট দাঁড়িয়ে আছি। এ ইকরামাকে নিয়ে যাও, গভীর সাগরে নিয়ে যে দূর কোথায় খুঁজে নিয়ে যে ফেলে দিয়ে যাও, সাগরের মাছ তাকে ভক্ষণ করে নেবে, তাকে এইভাবে যে ফেলে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায়, তাকে যখন হাতে পায়ে রশি দিয়ে পানিতে ফেলে দেওয়া হলো, ওই সময় দেখা যায় এক বিশাল মাছ এসে তার নিজের পিঠটাকে ইকরামার জন্য বিছানা বিছিয়ে দিল, তাকে এমন করে নিয়ে এসে ডাঙাতে ছেড়ে দিল। ইকরামা এই দৃশ্যগুলো দেখে আমার নবী পাকের দিবানা হতে লাগলো, আর দেরি করতে পারলো না। ইকরামার ঘরে না গিয়ে আমার নবী পাকের কদমে গিয়ে ইমানের নূরে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জুলুম ইসলামের উপরে অনেক হয়েছে, আজও হচ্ছে, কিন্তু মনে রাখবেন যারা জুলুম করেছে তারা জালিম শাসক বা ধর্মের নামে যারা ভণ্ডামি করে তারা, এই দুই শক্তি সব থেকে বেশি ইসলামের পিছনে লেগেছে। কিন্তু এদেরকে সর্বসময় যারা মোকাবেলা করে কামিয়াবি হয়েছে তাদেরকে আল্লাহ যে শক্তি দিয়েছিল ওই শক্তিটা সিনার শক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, জীব জন্তুদেরকে আল্লাহ শক্তি দিয়েছে শরীরে। জীব জন্তুদের শরীর শক্তি কোথায়? শরীরে। হাতির শক্তি কোথায় বলুন? হাতির শক্তি শরীরে। এত শক্তিশালী হওয়ার পরও হাতি আমাদের পিঠে ওঠে না, আমরা হাতির পিঠে উঠি। কেন? মানুষের ব্রেন শক্তি দিয়েছে আল্লাহ মাথায়। তাহলে জীব জন্তুর শক্তি শরীরে, মানুষের শক্তি দিয়েছে মাথায়। কিন্তু মানুষের মধ্যে যারা মুমিন তাদের শক্তি দিয়েছে আল্লাহ সিনাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শক্তিটা কি? ঈমানের শক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়া নবী আমার যখন নাই সত্যের কথা বলতে লেগেছে, এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আমার নবী পাকের উপরে অনেক জুলুম হতে লেগেছে। এমন জুলুমের জায়গায় পৌঁছে গেল, আমার নবী পাকের হুজরাকে ঘিরে ফেললো, আমার নবী পাককে কতল করে দেবে বলে চল্লিশ জন জালিম আমার নবী পাককে ঘিরে ফেললে। আমার নবী পাককে আল্লাহ হুকুম করে দিলে, আপনি আসলে মদিনা চলে চলে যান। আমার নবী পাক তাদের দিকে ধুলোবালি ছুড়ল, তাদের চোখে পড়ে গেল। আমার নবী পাক ইয়াসরিব মদিনাতে চলে গেল। অনেক বড় কথা সংক্ষেপে বলছি, আমার নবী পাক মদিনার জমিনে গিয়ে মানবতার কথা, ইনসাফের কথা, ইনসানিয়তের কথা, ন্যায়ের কথা প্রচার করতে লেগেছে। চারিদিক থেকে দলে দলে মানুষ আমার নবী পাকের কাছে আসতে লেগেছে, দ্বীন ইসলামের ছায়া তলে আসতে লেগেছে। এ নওজোয়ানেরা, তরুণেরা, এই খবরটা আবু জেহেলের কাছে পৌঁছে গেল। আবু জেহেল সহ্য না করতে পেরে আমার নবী পাকের বিরুদ্ধে লড়াই করবে বলে, মদিনার উপরে হামলা করবে বলে এক হাজারের উপর সৈন্য নিয়ে বেরিয়েছে। সাহাবা হুজুরদের আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, এক হাজারের উপরে সৈন্য নিয়ে আবু জেহেল রওনা দিয়েছে আমাদের মদিনার উপর হামলা করবে বলে। আবু জেহেল যদি মদিনায় হামলা করে দেয়, সে বড় সন্ত্রাস, সে বড় জুলুম করে, বাচ্চা দেখবে না, এতিম দেখবে না, এমন করে মহিলা দেখবে না, নারী পুরুষ দেখবে না, সবার উপরে জুলুম করবে। তাই আমাদের উচিত হবে তাকে মদিনায় ঢোকার আগে তার সঙ্গে কথা বলা, তাকে তাকে বোঝানো। এ যুবকেরা, তাই নবী আমার সাহাবা হুজুরদিগকে নিয়ে রওনা দিল। আমার নবী পাকের সাহাবাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর আবু জেহেল বাহিনীর সংখ্যা ছিল এক হাজারের উপরে। আবু জেহেল বাহিনীর হাতে তীর তরোয়াল বল্লম ছিল, আর আমার নবী পাকের সাহাবাদের হাতে ছিল খাজুরের ডাল। এই যুবকেরা, বদর নামক স্থানে দেখা হয়ে গেল। ওই জায়গাতে আল্লাহ নবী আবু জেহেলকে বুঝাতে লাগলো, তোমরা মক্কায় আছো, আমি নবীকে মক্কা থেকে চলে এসেছি, ওইখানে তোমরা আছো, এখানে কেন তোমরা জুলুম করতে এসেছো? আল্লাহ নবীর কথা শুনলো না, কেননা আবু জেহেল দেখলো আমার দিকে এক হাজারের উপরে সৈন্য রয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে মাত্র তিনশো তেরো জন রয়েছে। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। কেন আবু জেহেল মনে করলো আমার হাতে তরোয়াল অস্ত্র রয়েছে, সংখ্যা বেশি রয়েছে, এই লড়াইয়ে সাহাবা ও মুহাম্মদ রাসূলকে কতল করে দিতে হবে। কিন্তু ফাইসালা দুনিয়ার জমিনে হয় না, ফাইসালা তো আসমানে হয়। তাই আবু জেহেল হঠাৎ করে আমার নবীর সাহাবাদের উপরে এমন করে কোনো কথা না শুনে হামলার জন্য আঘাতে লাগলো। আমার নবী পাক সাহাবাদেরকে বললেন, বাবা তোমরা ডিফেন্সে দাঁড়িয়ে যাও। আবু জেহেল বাহিনীর হাতে তরোয়াল রয়েছে, আর আমার নবী সাহাবাদের হাতে খাজুরের ডাল রয়েছে। এ যুবকেরা, কি রেজাল্ট হয়েছিল আপনারা সবাই জানেন। কি করে জিততে পারে তরোয়ালের মোকাবেলায়, ঢালের মোকাবেলায় খাজুরের ডাল দিয়ে কি করে জিততে পারে? আবু জেহেলের হাতে ম্যান পাওয়ার ছিল, রক্ত পাওয়ার ছিল, মাসুল পাওয়ার ছিল, অস্ত্র পাওয়ার ছিল, ব্যান্ডেড পাওয়ার ছিল, কিন্তু আমার নবী পাকের পক্ষে যারা ছিল এনাদের সিনায় পাওয়ার ছিল। তাই সিনার পাওয়ারের কাছে ওই এক হাজারের উপরে সুসজ্জিত যোদ্ধা তারা পরাজিত হয়ে গিয়েছিল। আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝছেন তো নাকি?